না, এখন ওকে দাও। তুমি তুমি খুশি হয়েছো? হুমায়রার গিফট তোমার কেমন লাগছে?
এই দুইটা আমার আম্মু বানাইছে। বন্ধুরা, আমার আমার বেস্ট ফ্রেন্ডকে আমি একটা সুন্দর দেখে গিফট করব কলমদানি। চলো ভিডিওটা দেখি। প্রথমেই আম্মু একটা ভিডিও করে নিল একটু, এই দেখো ভিডিও করে নিল। এখন রোল রাখবে, টিস্যুর পেপার রোল। তারপর একটা এই যে সুন্দর দেখে পেপার লাগবে, পেপারটা সাইজ মতন কেটে নিতে হবে। তারপর গাম লাগাইতে হবে। এই দেখো গাম লাগাই নিল। এখন ওখানে লাগাইয়া এই ভালো মতন রোল করে ঘুরাইয়া গাম দিয়ে লাগাই দিচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো লাগাই দিল কি সুন্দর করে। দেখো দেখো পুরাটাই লাগানো হয়ে গেল। এই দেখো, এই যে দেখো লাগানো হয়ে গেল। এবার একটা কার্ডবোর্ড লাগবে, কার্ডবোর্ড নিয়ে ওখানে সুন্দর করে মাপ নিয়ে কেটে দিতে হবে। এই দেখো কেটে দিল আমার আম্মু মাপ মতন। এই যে এই যে এই দেখো আস্তে আস্তে কেটে নিচ্ছে। দেখলা বন্ধুরা, এখন ওখানে গাম দিয়ে লাগাই দিবে। চলো দেখি গাম দিয়ে লাগাই। এই দেখো প্রথমে সাইড সাইডগুলি গাম দিয়ে লাগাই নিচ্ছে, গাম দিয়ে নিচ্ছে, তারপর লাগাই দিল। এই যে দেখো, এই যে দেখো, এই লাগাই গেল। এখন একটু লেস লাগাবে সুন্দরের জন্য। এই দেখো একটা লেস লাগাই নিল। এই যে এই দেখো একটা সাদা কালার লেস। লেসটা কেমন লাগলো বলো তো? আমার তো ভালো লাগেছে, কিন্তু এটা তো আমার জন্য না, এটার জন্য আমার, এটা তো আমার ফ্রেন্ডের জন্য। সেজন্য আমার আম্মু আমার জন্য একটা বানাই দিবে বলেছে। চলো আম্মু আমার বেসমেন্টটা আগে বানাইলা, বানাই নেক, তারপর আমারটা। এই দেখো নিচের লেসটা লাগানো হয়ে গেছে, এখন উপরের লেসটা লাগাবে। এই দেখো লাগাই নিচ্ছে। এই যে নিচেরটা আর উপরেরটা সেম টু সেম না। আর এখন আম্মা আম্মু পুঁথি দিয়ে নিল ছোট ছোট। দেখো এখন গাম দিয়ে পুঁথিগুলি লাগাই দি, গাম লাগাই দিল এখানে সব জায়গায় লাইন লাইন বাই লাইন। তারপর পুঁথিগুলি এই দেখো ওঠা দিয়ে দিচ্ছে। হে হে এই যে দেখো পুঁথি, এই যে এই পুঁথিগুলি আম্মু হাতে নিল, সেই পুঁথি। তোমরা অন্য পুঁথিও ইউজ করতে পারো। আম্মুর কাছে এই পুঁথি ছিল অনেক দিন ধরে, সেজন্য এই পুঁথি দিয়ে কাজটা করলো। এই দেখো কি সুন্দর হইলো। এখন হয়ে গেল আমাদের কত একটা লেস আর একটা পেপার দিয়ে লেস পেপার আর টয়লেটের এই টিস্যু রাখার রোলটা দিয়ে কত সুন্দর আমরা বানিয়ে ফেলতে পারবো এক মিনিট, দুই মিনিট, তিন মিনিটের ভিতরে। তোমরাও কিন্তু ঘরে বসে বানাবা। এটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? এটা যদি ভালো লাগে তোমরা বেশি বেশি করে শেয়ার করবা, তাইলে এরকম আরো অনেক কিছু তোমাদেরকে ভিডিও বানায় নিয়ে আসবো। আম্মু অনেক কিছু বানাবে। এই যে দেখো এখন আম্মু একটু বাইরের দৃশ্য আর এটা দেখাচ্ছে, এই দেখো কত সুন্দর। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।